হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করছি সবাই ভালো আছেন। ঈদের আগেই আমরা চলে আসলাম ঈদ মেলাতে, যা খুলনায় তিন দিন ব্যাপী হয়েছিল প্রেস ক্লাবে। তো মেলায় আসা মাত্র দেখছিলাম অনেক মানুষের ভিড়, প্রচুর গরম ছিল। এই গরমের ভেতর এত মানুষ হবে ভাবতে পারিনি। তো আমরা এসে ভিতরের দিকে যাচ্ছিলাম, বাইরে অনেকগুলো স্টল ছিল। এই মেলাটা মূলত অনলাইনে যে সকল আপুরা সেলার তাদেরকে নিয়েই করা হয়েছে, এছাড়া বাইরেও টুকটাক ছিল। তো এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি, আর ভেতরে যাওয়া মাত্রই কারেন্টটা চলে গেছে। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে দেখেন তারা হয়তো এই টাইপের ভিডিও ভ্লগ আমার পেজে অনেক ছিল, ইউটিউবে পেজে সবখানে। আমি এই টাইপের মেলা অনেক বেশি লাইক করি, এই জন্য বারবার শুধু মেলায় যাই। এর ভেতরে অনেকবার গেছি বাট ভ্লগ করিনি, কিন্তু এটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে অনেক দিন পর। আর এই মেলাতে আমরা অনলাইনে বসে বসে যা যা দেখি সব কিছু হাতের কাছে পাচ্ছিলাম। মেলার ভেতরে অনেক রকমের খাবারের দোকান ছিল, বিভিন্ন রকমের আইটেম ছিল, নতুন নতুন খাবার ছিল, যেমন এই যে মিষ্টির কেক, রসমালাইয়ের কেক নাকি। তো আমি এটা অনেক দেখেছি বাট এখনও ট্রাই করিনি, আমার কাছে কেমন একটু উইয়ার্ড লাগছিল। তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর এই স্টলে এখন যেই ট্রেন্ডি ইয়াররিংসগুলো আছে এখানে দেখতে পেলাম, ভালোই সুন্দর লাগছিল। তারপর এদিকে এসে কিছু রিংস দেখলাম, অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন। মেলার ভেতরে সব থেকে পছন্দ হয়েছে আমার এই জায়গাটুকু, এই স্টলটা। এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস ঘর সাজানোর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক একটা শোপিস। তো এইটা ওইটা সবগুলোই অনেক সুন্দর আর ইউনিক। তো ঘুরে আমরা এই সাইডে আসলাম, ব্যাগ কালেকশন সব চায়না ইম্পোর্ট মেবি। আমরা এগুলা কিন্তু এখন দেখি খুব ট্রেন্ডে, খুব স্টাইলিশ এগুলাও। তো মানে একটা ছাদের নিচে আপনি অনলাইনে যা যা দেখেন সব কিছু হাতের কাছে পাচ্ছেন, ব্যাপারটা আসলেই অনেক ভালো। তো এখন আমরা চলে আসছি ওয়াফেল ট্রাই করার জন্য। এখানে লাইভ ওয়াফেল বানাচ্ছিল, আপনার চোখের সামনেই বানিয়ে দিচ্ছিল। এই গরমে তাদের অবস্থা দেখছিলাম খুবই খারাপ, ইভেন আমাদেরও অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছিল। এসি সব কিছু অন করা বাট কাজে হচ্ছিল না, জানি না কেন। তো গরমে আমরা তাড়াতাড়ি করে মেলা থেকে বের হয়ে যাওয়ার জন্য মানে ব্যস্ত হয়ে গেছিলাম। তারপর ওয়াফেল দেখে ওয়াফেল না নিলে কিভাবে হয়, তো আমরা লাইভ ওয়াফেল ট্রাই করলাম। আমরা হচ্ছে চকলেট ওয়াফেলটা ট্রাই করেছিলাম। ওয়াফেল নিয়ে এখন আমরা বাইরে চলে যাব। তো আয়াতের ওয়াফেল আয়াত খাচ্ছে, আমারটা আমি অফ ক্যামেরায় খাচ্ছিলাম। তো বাইরে এসে খুব সুন্দর সুন্দর দুইটা সেলফি বুথ দেখতে পেলাম। এই হোয়াইট কালারটা অনেক বেশি সুন্দর। তো এই সাইডে একটা শপ দেখলাম, সব স্কিন কেয়ার প্রোডাক্টসের উপর অফার ছিল, হয়তো তাদের নিউ লঞ্চ করেছে। আর এই বাইরে একটা লাইভ কিচেনও ছিল, তো এখানে খাবার অনেক রকমের ডেজার্ট সেল করছিল। গরমে অবস্থা খারাপ, আর কি খাবো আমরা, তাড়াতাড়ি করে বাসায় চলে যাব এখন। কে গিয়েছেন এই মেলাতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।